ওই যে দেখতে পাচ্ছ গাছগুলো, এগুলো হচ্ছে কুলিক পক্ষী নিবাস। তো পক্ষী নিবাসের হচ্ছে সব গাছ, আর সেগুলো দেখো পুরো মানে অর্ধেকটা ডুবে গেছে, তাহলে বুঝতে পারছো কত জল হয়েছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন সময় হচ্ছে ভোর 5:30। ভোর 5:30টার সময় আমি একা একা বাইরে বেরিয়ে পড়েছি, ভাবা যায়? যাই হোক, বেরিয়েছি। আর আজকে হলো মহালয়ার দিন। তো আমার ইউটিউব এবং আমার ফেসবুক পরিবারের সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানালাম। তো সবাই খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটাও। আমি তো সকালবেলায় একদম সুন্দরভাবে কাটাতে শুরু করে দিলাম। আর এখন আমি মোহনবাটি মার্কেটের পেছন দিয়ে যাচ্ছি, মানে পেছনে যে গলিটা আছে সেখানে যে এইরকম মারাত্মক ভিড় হয় আমি সত্যি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি জানি একমাত্র রসাখোয়া হাটেই এরকম ভিড় হয়, কিন্তু মোহনবাটি মার্কেটে যে এত ভিড় হয় সকালবেলা, তাও ভোর 5:30টার সময়, এটা আমার একদম অজানা ছিল। আমি বিগত 5-6 বছর ধরে রায়গঞ্জে কন্টিনিউ আছি, কিন্তু আমার এটা দেখা হয়নি এই পর্যন্ত। তো যাই হোক, আজকে দেখা হলো শুধুমাত্র ম্যামের জন্য। ম্যাম ফোন করেছিল বলে আমি গিয়েছিলাম।
বাপরে বাপ, মোহনবাটি বাজারে যে এরকম ভিড় হয় সকালবেলা আমি কোনোদিন দেখিনি, এই আজকে দেখলাম প্রথম। সবাইকে সুপ্রভাত জানিয়ে সকালবেলার একদম ফার্স্ট রিল স্টার্ট করছি। দেখো কি সুন্দর ফুলের গাছ দিয়ে। ঘুম থেকে উঠে এই যে লাফিয়ে লাফিয়ে এলাম, আর এসেই তোমাদেরকে ফুল দেখাচ্ছি, কি সুন্দর। গুড মর্নিং সবাইকে। এই দেখো আমরা বিবিডি মোড়ে এখন দাঁড়িয়ে আছি। তো তিলোত্তমার বিচারের জন্য আমরাও র্যালিতে হাঁটবো সেই কারণে। আর এই ম্যামের জন্যই আমার আসা হলো, না হলে আমি আসতাম না, কারণ আমার বর ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে। আর সকালবেলা এসে এত সুন্দর ফুল দেখলাম, আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। উফ, আজকে অসাধারণ একটা জিনিস দেখে এলাম। এরকম যে হয় মোহনবাটি বাজারে সেটা আমি আগে দেখিনি কোনোদিনও, সেটা তোমাদেরকে অবশ্যই।
এবার তোমাদেরকে বলি আমরা কেন বেরিয়েছিলাম এত ভোরে। মহালয়ার দিন একটু ঘোরাঘুরি এটা তো হয় সব সময়, কিন্তু আজকের বেরোনোর উদ্দেশ্যটা ছিল একদম আলাদা। তিলোত্তমার বিচারের জন্য রায়গঞ্জের ভোরবেলা রাজপথ দখল করার জন্যই আজ কিন্তু আমরা বেরিয়েছিলাম। তো সেখানে আমরা বিবিডি মোড়ে দাঁড়াবো বলে ভেবেছিলাম, মানে বিবিডি মোড় বা ঘড়ি মোড়। তো ম্যাম আমার জন্য বিবিডি মোড়েই অপেক্ষা করছিল। তো সেখানে গেলাম, সেখানে গিয়ে দেখলে ফুল টুল তোমাদেরকে দেখালাম। তারপর দেখছি অনেকক্ষণ লাগবে আসতে, কারণ শিলিগুড়ি মোড় থেকে আসবে। তো ম্যামকে বললাম, ম্যাম চলুন একটু খরমোজা ঘাটে যাই, খরমোজা ঘাটে গিয়ে একটু ঘুরে আসি, ভালো লাগবে। এবছর তো আমার বর তর্পণ করতে পারছে না, কারণ ওর শরীরটা ভালো না বলে, না হলে প্রত্যেক বছরই তর্পণ করে।
তো সেই কারণে বের হলাম। আর ম্যামের হাজব্যান্ডও গিয়েছিল, তো গিয়ে এত ভালো লাগলো, আর তোমাদেরও আশা করি ভালো লাগবে। দেখো নদীতে
আর আমি তর্পণের জন্য আসিনি, আমার হাজবেন্ড আসেনি, যেহেতু শরীরটা ভালো না সেই কারণে। কিন্তু এই যে ম্যামের জন্য আসতে পারলাম, আর এসে দেখছি এই অবস্থা, মানে
আমিও তোমার জন্যই আসলাম, যদি না আসতে তাহলে আমি আসতাম না।
নদীতে এত স্রোত, এত স্রোত, ভাগ্যিস ওখানে ব্যারিকেড দিয়ে দিয়েছে।
কয়েকদিন আগেই কিন্তু নদীতে এত জল ছিল না, এই যে বৃষ্টিটা হলো না, এতেই এত জল হয়েছে।
মানে এত জল, দাঁড়াও একটু জুম করে দেখাই।
দেখো কত জল,
ওই দিকটা পুরো মানে উঁচুই বলতে গেলে, এইরকম আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক সেরকমই।
পুণ্যতিথিতে আগত জানাই
এর
প্রচুর জল।
আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
একটু জলের ছিটা যে নেবো সেটাও তো
আমাদের মূল যে প্রবেশদ্বার ঘাটের, সেখানে তর্পণ করুন, অন্য কোনো জায়গায় আমাদের ব্যবস্থা নেই।
বাবা, অসম্ভব ভিড়।
নদীতে প্রচন্ড পরিমাণে জল আছে, জীবন অনেক মূল্যবান।
এবার ঘাটে গিয়ে যা বুঝলাম, লোকজন একটু কমই এসেছে, অনেকেই হয়তো তর্পণ করতে আসেনি বা আমি যাওয়ার আগে তাড়া করে চলে গেছে। যাই হোক, এই সময়টা তো কিন্তু প্রচুর ভিড় থাকে, কিন্তু এবারটাতে সেরকম ভিড় দেখলাম না। আর ঘাটের যা অবস্থা দেখতেই পাচ্ছ, ওদিকে বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে দিয়েছে, তারপর প্রশাসনের লোকজন দিয়ে রেখেছে, একটা নৌকোও আছে। তো যাই হোক, এই সিঁড়ির এতগুলো সিঁড়ি পার করে গিয়ে তর্পণ করতে হতো সেই নিচে গিয়ে। আমার খুব ভালোভাবে মনে আছে, এক বছর আমিও করেছিলাম আমার বরের সঙ্গে, মানে জলে নেমেছিলাম। তো সেখানে এরকম অবস্থায় এই জলের ভয়ে হয়তো অনেকে আসেনি। আর এত সুন্দর লাগছিল পরিবেশটা, মনে হচ্ছে পাহাড়ে আছি। দেখো দূর থেকে মানে একটু ভিডিও করলে মনে হচ্ছে পাহাড়ে আছি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের রায়গঞ্জের কুলিক পক্ষী নিবাসে গাছপালা সব দেখতে পাচ্ছ, মানে কুলিক পক্ষী নিবাসটা এই সাইডটা পুরোপুরি ডুবে গেছে। এবার
ওই যে দেখতে পাচ্ছ গাছগুলো, এগুলো হচ্ছে কুলিক পক্ষী নিবাস। তো পক্ষী নিবাসের হচ্ছে সব গাছ, আর সেগুলো দেখো পুরো মানে অর্ধেকটা ডুবে গেছে, তাহলে বুঝতে পারছো কত জল হয়েছে। আর দুদিন আগে আমি ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজের উপর দিয়ে গেছি, কিন্তু এতটা জল ছিল না। না, আজকে একদম অবাক করা কাণ্ড।
আসলে পাহাড়ের দিকে বৃষ্টি হচ্ছে তো, সেই জলটাই এখানে আসছে, এদিকে আসছে। আর ওই জলটাতেই তো বন্যা হয়, বৃষ্টির জলে তো আর বন্যা হয় না।
হ্যাঁ,
ভাগ্যিস সেখানে গিয়েছিলাম, না হলে এত সুন্দর অপূর্ব দৃশ্যটাই মিস করে যেতাম। যাই হোক, গিয়ে এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো। তারপর সেখান থেকে এসে আবার বিবিডি মোড়ে দাঁড়াই, মানে ঘড়ি মোড়েই দাঁড়াই, সেখানে গিয়ে চা খাই, তারপর গিয়ে সেই র্যালি আসে, তারপর সেই র্যালিতে আমরা যোগদান করি। ভাগ্যিস গিয়েছিলাম, না হলে অতক্ষণ ওখানে বসেও থাকতে হতো, আর এই অপরূপ দৃশ্যটাও মিস করে যেতাম। তো শেষের পথে আমি এখন বেরোচ্ছি এখান থেকে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখনও কিন্তু ঘাটে প্রচুর ভিড় রয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর একটা লাইক তো অবশ্যই করতে হবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে সুন্দর আর একটা ব্লগের সঙ্গে।